দেবতা হয়, মানুষ মহাপুরুষে পরিণত হয় তার কর্মের দ্বারা। রাক্ষস কাদের বলা হয়? যারা কোনো বিচার করে না, খাদ্য তালিকা, যা পায় তাই খায়। জীব জন্তু, এমনকি যা পৃথিবীতে যা আছে সবই খায়। এদেরকে কি বলা হয়? এ তো মানুষ নয় রে, যেন রাক্ষস, কিছুই বাদ দেয় না। এই হলো রাক্ষসের পরিচয়। আহারে ব্যবহারে কোনো বিচার নাই। তাই ভক্তমণ্ডলী মায়েরা, অনেক ভাগ্যের ফলে এই দুর্লভ মনুষ্য জন্ম মিলে। দুর্লভং মনুষ্য জন্ম তদপ্প ধ্রুবমার্থদম। শ্রীমদ্ ভাগবত। মানুষ জন্মটাই দুর্লভ, আবার যদি কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে সে আরো দুর্লভ। তাকে দেব দুর্লভ বলা হয়। দেবতাদেরও উপরে তিনি, যিনি শ্রীকৃষ্ণ ভজন করেন। আমি তো ভাবি, যে ছেলের উদ্দেশ্যে আজকে এই এত বড় যজ্ঞানুষ্ঠান হচ্ছে, মহাপ্রসাদের মেলা, হরি নামের খেলা, সে শিশু কত বড় ভাগ্যবান। তার মা বাবা এতদিন এরকম অনুষ্ঠান করতে পারে নাই, কিন্তু শিশুর জন্ম যখনই হলো এত বড় অনুষ্ঠানের পরিকল্পনা হলো।
রাধে রাধে।
পূর্ব জন্মের কত ভাগ্য রাশি নিয়ে সে জন্ম নিল, এখনো সে কর্ম করতে পারে নাই, তবু তার এত ফল। তাহলে যখন সে কর্ম করবে তখন কি হবে? কিন্তু হয় না। কেন হয় না? না, আমরা তো গাছ, কি বলে, আমরা গাছ না, মা বাবা হয়েছি মানে গাছ, আমাদেরই ফসল বা ফল রূপে পুত্র কন্যা। ক্যা বাত, ক্যা বাত। আমরা যেরকম নরখাদক হব, আমাদের সন্তানকে ঠুকিয়ে ঠুকিয়ে খাওয়াবো, খা নালে মরে যাবি। বাবাজিদের মতো নিরামিষ খাবি, আন্তরিক রোগে মরে যাবি।
হরি বল।
তাহলে আমাদের গাছের ফল কি কৃষ্ণ ভক্ত হবে?
রাধে রাধে।
হ্যাঁ, আজকে এখানে মহাপ্রসাদ পাবে বহু মানুষ। আজকে যদি তাদের প্রসাদে রুচি থাকে, তাহলে বাড়িতে কেন প্রসাদ পায় না?